খুব কষ্ট পেয়েছিলাম সেদিন যেদিন আড়াল থেকে শ্বশুরকে বলতে শুনেছিলাম কি এক বৌমা আনলাম না আছে রূপ না আছে গুণ আর না আছে বংশ মর্যাদা আরও কষ্ট পাচ্ছিলাম যখন শুনলাম আমার শাশুড়ি ভাসুর আর ভাসুরের বউও শ্বশুরের সাথে সুর মেলাচ্ছিল নিজেকে তখন ওই পরিবেশে বড্ড বেমানান আর অসহায় লাগছিল ভেতরটা দুমড়ে মুছড়ে যাচ্ছিল কিন্তু প্রকাশ করলাম না আমার যা আমার থেকে সুন্দরী আর বয়স কম এই নিয়ে শাশুড়ির অভিযোগের শেষ ছিল না আমি তানিয়া এম পড়ছি বয়স পঁচিশ তানিমকে ভালোবেসে ছিলাম ঠিকই কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে তানিমের পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হন কিন্তু বিয়ের পর থেকেই কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়েও কথা শোনাতে ছাড় দিত না তাদের অভিযোগগুলো ছিল এমন যে আমি বড় বয়ের মতো দধে আলতা নই আমার বয়স বড় বয়ের চেয়ে পাঁচ বছর বেশি আমার বাবার অনেক টাকা নেয় আর তার চেয়ে বড়ো কথা আমি আর তানিম সমবয়সী যেখানে তানিম আর আমার কোনো সমস্যা ছিল না সেখানে পুরো পরিবার আমার বিরুদ্ধে তানিমার আমার বোঝাপড়াটা বেশ ছিল সে কখনই আমাকে অবহেলা করেনি যতটা ভালো বিয়ের আগে বাসতো তার চেয়ে আরও অনেক বেশি এখন বাসে আমার শত কষ্ট আমি ভুলে যেতাম তানিমকে আঁকড়ে ধরে যতদিন যাচ্ছিলো ততই তাদের কথা শোনানোর মাত্রা বেরিয়ে যাচ্ছিল আমি কখনই তানিমকে এসব জানাতাম না আমি চাইতাম না তাকে মেন্টালি প্রেশার দিতে নিজের মধ্যে চেপে রাখতাম কখনই আলাদা হবার কথাও বলতাম না অনেক চেষ্টা করতাম সবার মন জয় করার আমার যে ছোট হওয়া সত্ত্বেও জায়ের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সব কাজও আমি করে দিতাম বন্ধু হতে চাইতাম কিন্তু পারছিলাম না প্রতিনিয়ত শুনতে হতো তানিম আরও ভালো মেয়ে ডিজার্ভ করে শাশুড়ি আর যা এক হয়ে আমাকে প্রতিনিয়ত কষ্ট দিত পরিবার নিয়ে কথা শোনাত বাবা মা বেড়াতে আসলে তাদেরকেও ছাড় দিত না তানিমের রোজগার কম বলেও কথা শোনাত বড় ছেলে আর তার বউকে নিয়ে তার গর্বের সীমা ছিল না মুখ থুবড়ে কাঁদতাম আল্লাহকে ডাকতাম এর মধ্যে এম শেষ করে তানিমার আমি জব অ্যাপ্লাই শুরু করলাম তানিমের একটি বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলেও আমার হচ্ছিল না হতাশুনি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম জবের কথা শুনেই সবার মাথা গরম ঘরের বউ বাইরে চাকরি করলে ছেলেকে টাইম দিতে পারবে না চাকরিওয়ালা মেয়েদের সংসার টিকে না আল্লাহর রহমতে আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি হয় আমি আর তানিম আলাদা বাসা নিয়ে ঢাকায় অফিসের পাশেই ভাড়া থাকতে শুরু করলাম নিজেদের মতো করে সংসার শুরু করলাম দুজনেই দুজনের বাবা মায়ের খরচ সাধ্য মতো টাকা পাঠাতাম এরই মধ্যে ঘর আলো করে আমার সন্তান রিয়াম জন্মালো আমার শ্বশুরবাড়ির কেউ দেখতে এলো না আমি নিজে ছেলেকে নিয়ে তার দাদা দাদিকে দেখালাম সেদিনও তারা কথা শোনাতে ছাড়ল না বলল চাকরিওয়ালা মেয়েরা কখনোই ভালো মা হতে পারে না কষ্ট পেয়েছিলাম কিন্তু উত্তর দিইনি বেয়াদবি করিনি তারিমকে তার পিতামাতার প্রতি দায়িত্ব পালনে কখনোই বাধা দেয়নি বরং নিজ থেকে তাদের সকল অভিমান ভাঙানোর চেষ্টা করতাম কিন্তু পারিনি না আমি পারিনি সংসার জীবনের পঁচিশটি বছর পার করেও আমি ভালো বউ হতে পারিনি তবে হ্যাঁ ভালো মা হতে পেরেছি আমার ছেলে আজ দশ জনের একজন একজন ক্যাপ্টেনের মা হতে পেরে আমি গর্বিত হুম চাইলে সেদিন শাশুড়িকে বলতে পারতাম আপনার বড়ো ছেলের বউ হয়তো দেখতেই সুন্দর কিন্তু তার যোগ্যতা কী তার নিজের কোনো পরিচয় আছে গ্রাজুয়েশন আছে ভালো পজিশন ভালো চাকরি কি আছে তার সন্তানের কি মানুষ হতে পেরেছে ভালো বিবেক কি তার আছে বাবার পরিচয় বাবার টাকায় গর্বের কিছু নেই হয়তো ভালো বৌমা হতে পারেনি কিন্তু দিন শেষে ভালো স্ত্রী আদর্শ মা হতে পেরেছি। হয়তো এটাই আমার নারী জীবনের সার্থকতা